আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, একটা বিয়ের অনুষ্ঠান, এখানে গায়ে হলুদ হচ্ছে। আমরা দাওয়াত দিয়েছে গিয়েছিলাম। এই যে শাহাদাত হোসেন, তার গায়ে হলুদ। এই যে শাহাদাত হোসেনের সাথে পিক তুললাম। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি বিলম্বে সাবস্ক্রাইব করুন, ডানে বেল আইকন বাটনটাকে অন করে দিন আর ভিডিওটা দেখতে থাকুন। গায়ে হলুদের অনুষ্ঠান উপভোগ করুন। অনেক সুন্দর একটা কমিউনিটি সেন্টারে গায়ে হলুদের অনুষ্ঠানে যে মেয়ের বাড়ির থেকে মিষ্টি নিয়ে আসছে, অনেক ধরনের ফল ফুল নিয়ে আসছে, অনেক ধরনের খাবার নিয়ে আসছে মেয়ের বাড়ির থেকে। এই যে লোকজন আসতে আসতে সারিবদ্ধ দিয়ে সব কিছু নিয়ে এই যে এখানে সব টেবিলের উপরে রাখছে। সবাই এক কালারের পাঞ্জাবি, এক কালারের শাড়ি সবাইকে দিয়েছে। এই যে সবাই উপভোগ করতেছে, দেখতেছে। গায়ে হলুদের অনুষ্ঠান বলে কথা। বড় লোকের বিরাট কারবার, অনেক টাকা পয়সা খরচ করছে, 15 লক্ষ টাকা খরচ করছে এই জায়গায়। বিশাল বড়, অনেক বড় একটা অনুষ্ঠান করছে। এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলাম আমি, আমাকে ইনভাইট করেছে, তাই আমি গিয়েছিলাম। এই দেখেন এখনও খানা পিনা সাজিয়ে রাখতেছে, অনেক ধরনের ফল ফ্রুট নিয়ে আসছে, আর রাখারও জায়গা হচ্ছে না টেবিলে, সোফার মাঝে রাখতেছে। যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতিবিলম্বে সাবস্ক্রাইব করুন, ডানে বেল আইকন বাটনটাকে অন করে দিয়ে বাজিয়ে দিন, আর সাথে থাকুন, দেখতে থাকুন। কত সুন্দর দৃশ্য হলরুমের ভিতরে একটা কমিউনিটি সেন্টার। এই যে দেখেন খাবারগুলি সবার মাঝে সব জায়গায় সাজিয়ে রাখছে, এত খাবার নিয়ে আসছে। সবাই পিক তুলতে আছে, ছবি তুলতেছে। এখন এই যে গায়ে হলুদের খাবার দিচ্ছে, মুরগি, পোলাও, ডিম, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা, community centre, grand Shahjahan, Kajla.